নমস্কার বন্ধুরা, নিবেদিতার কিচেনে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আমি আজকে আপনাদের কাছে শেয়ার করছি কড়াইশুঁটির কচুরির রেসিপি। বন্ধুরা, আমার আজকের ভিডিওটি না টেনে পুরো দেখো, তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। অনেক আগেই আমি কড়াইশুঁটির দানাগুলি ছাড়িয়ে রেখেছিলাম। তো কড়াইশুঁটির দানা, এক টুকরো আদা ও দুটো লঙ্কা দিয়ে মিক্সিতে একসঙ্গে মিক্স করে বেটে নেব। এবার কড়াতে অল্প তেল দিয়ে গরম হলে দিয়ে দিলাম তাতে কালো জিরে ফোড়ন। এই ফোড়নের সঙ্গে কিন্তু হিংও অ্যাড করা যায়, কিন্তু আমরা খেতে ভালোবাসি না বলে এটাকে আমরা স্কিপ করলাম, আপনারা দিতে পারেন। তেল ফোড়নে কড়াইশুঁটির বাটাটা দিয়ে দিলাম, তাতে পরিমাণ মতো নুন ও চিনি দিয়ে কষে নেব। আর এতে কিছু দেব না, শুধু এক চামচ মতো ছোলার ছাতু দিয়ে দেব বাইন্ডিংয়ের জন্য।
আসতে পারে না, পাঁচ টাকা। হ্যাঁ।
কড়াইশুঁটিটাকে নেড়ে চেড়ে ভালোভাবে আমার কষা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। এই কড়াইশুঁটির পুর বানানোর জন্য অনেকেই অনেক মশলা অ্যাড করে, আমি কিন্তু কিছু মশলা অ্যাড করলাম না। বেশি মশলা অ্যাড করলে কড়াইশুঁটির আসল ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। বন্ধুরা, এখানে আমি আরেকটি পাত্রে নিয়ে নিলাম ময়দা, তাতে পরিমাণ মতো নুন, চিনি ও এক চামচ মতো গরম করে গলিয়ে নেওয়া ঘি দিয়ে ময়ান দিয়ে ভালো করে মেখে নেব।
এই দেখুন বন্ধুরা, আমার ময়দা মাখা হয়ে গেছে। দেখুন ময়দা মাখাটা কিনা নরম হয়েছে। এবার একটু তেল মাখিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এই দেখুন বন্ধুরা, এভাবে ময়দার লেচি থেকে লই করে বাটি আকারে বানিয়ে এতে ভরে দিলাম কড়াইশুঁটির পুর। বন্ধুরা, আমার এই থালা ভর্তি লেচিগুলোর মধ্যে প্রত্যেকটাতে কড়াইশুঁটির পুর ভরা হয়ে গেছে। তো আমি এবার লুচি আকারে বেলে ভেজে নেব। বন্ধুরা, আমার কি সুন্দর গোল গোল লেচিগুলো লুচি আকারে বানানো হয়ে গেছে। বন্ধুরা, কড়াতে তেল গরম হলে কড়াইশুঁটির কচুরিগুলো ভেজে নেব। বন্ধুরা, তোমরা ভাবছো তো যে এই অল্প তেলে কি করে এতগুলো কচুরি ভাজবো? বন্ধুরা, আপনারা দেখুন এই অল্প তেলেও কি সুন্দর ফুলকো কচুরি ভাজা হচ্ছে। বেশি তেল দিলে তেলটি নষ্ট হবে, ফেলে দিতে হবে। আমরা তো পোড়া তেল ইউজ করি না, ওই জন্যই পরিমাণ মতো তেল দিয়েছি।
অতিরিক্ত।
এবার
একটু লাল লাল করে
দুটোর মধ্যে।
মনি তো নয়।
বন্ধুরা, আমার বানানো পদ্ধতিতে আপনারা কড়াইশুঁটির কচুরি বানিয়ে খাবেন, দারুণ স্বাদে লাগবে খেতে। কড়াইশুঁটির আসল ফ্লেভারটা উপভোগ করে খাবেন। বন্ধুরা, আমার আজকের বানানো ছোট্ট রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। বন্ধুরা, আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। বন্ধুরা, এই দেখুন আমি সুন্দরভাবে থালাতে সার্ভ করে নিয়েছি কড়াইশুঁটির কচুরি, মিষ্টি, সঙ্গে আছে আলুর দম। এই আলুর দমের রেসিপিটি আপনারা আমার পরের ভিডিওতে পেয়ে যাবেন।